আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আমরা launch এর ভিডিও নিয়ে আসলাম। এখানে হচ্ছে অভিযান পাঁচ আর এখানে অভিযান তিন, দুইটা launch ই রাখা আছে। আর এটার যে কারণে এখানে উঠানো হয়েছে সেটা হইতেছে এই যে দেখেন কিছু কিছু জায়গায় রং উঠে গেছে, যেগুলো আর কি নতুন করে দেওয়া হইতেছে। একটু আগে তারা কাজ করছিল, এখন আপাতত মনে হয় যারা কাজ করবো তাদের টাইম শেষ। তো এখানে হইতেছে অভিযান পাঁচ আর অভিযান তিন। এই পাশে যদি আমরা দেখাই, এখানে জাহাজগুলো রাখা আছে। এইদিকেও আরেকটি জাহাজ রং করতেছে, এই যে দেখেন এই জাহাজটি। আজকের কোনো ইয়া বালঘেটের ভিডিও না, কোনো শিপের ভিডিও না, সবকিছু মিলে আমি দেওয়ার দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখতেছেন এই যে একটি বিশাল বড় আকারের শিপ, তার পাশে আছে কুয়াকাটা launch টি, যেটা অনেক দিন যাবত মানে প্রায় বছরখানেক তো হইবই এরকম পড়ে আছে। এটা আমার মনে হয় না আর কোনো চালানোর ইচ্ছা আছে বা চলতে পারে এরকম কোনো নিউজ টিউজ আছে, সঠিক জানি না। আর সবচেয়ে যেটা আকর্ষণ সেটা একটু পরে আমি আপনাদেরকে দেখাইতেছি। আহ যারা বালঘেট পছন্দ করেন, এই হচ্ছে বালঘেট। ঠিক এই পাশে আরও একটি বালঘেট আছে। তো মূলত এগুলো হচ্ছে বেশিরভাগ হয় ছাব্বিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বালঘেট জাহাজ, যে বালঘেটগুলো এখানে দেখতেছেন। তবে এগুলো কিন্তু তৈরি করছে, তারপরে দেখা গেছে বন্ধ আছে। এই যে দেখেন এই পাশে একটা, এই পাশে একটা, সম্ভবত এগুলা কাটা হইব যতটুকু বুঝতেছি, কারণ অনেক দিন যাবত আমরা বালঘেট জাহাজগুলা দেখতেছি। এই যে এই ঠিক এই ডগিয়ার্ডে, এটা হইতেছে হাসনাবাদের ভিতরে। আর ওই পাশে দেখেন বালঘেট জাহাজ নদীতে চলতেছে। তো আমরা অভিযানটাও একটু দেখাইলাম, তার পাশাপাশি আপনাদেরকে এই বালঘেট জাহাজগুলো দেখাইলাম। আসলে এগুলা মনে হয় না আর কোনো কাজ টাজ হইব, যে পরিস্থিতি অনুযায়ী দেশের সেই অবস্থায় আর কি পড়ে আছে। এই হচ্ছে তলার সেট আপটা, অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছিল, অনেকটা। এটা হচ্ছে চেসিস ইঞ্জিনের সাইডটা। এটা হচ্ছে আরেকটি দিক, যে বালঘেট জাহাজগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। এগুলো কিন্তু মানে অর্ধেক তৈরি হয়েছে, অনেক দিন যাবৎ বন্ধ আছে। আমি আপনাদেরকে বলছি প্রায় ছাব্বিশ হাজার ফুট সম্ভবত বালুর লোড নিতে পারে বালঘেট জাহাজগুলো। একটু উপরে যাই, তারপর উপরের দিকটা আপনাদেরকে দেখাই কি অবস্থায় আছে। এখানে অনেক জাহাজ ছিল, অনেক শিপ তৈরি করা হইতো এই ডগেডে, বর্তমান অবস্থায় বন্ধ আছে। তো উপরের দিকটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর তার পাশে তার আগে একটু সামনের দিকটা দেখাই। এই যে দেখেন সামনের দিক, এটাও কিন্তু রং করে রাখা হয়েছে যাতে প্লেটগুলো নষ্ট না হয়। এই যে দেখেন আস্তর রংগুলো দেওয়া হয়েছে, এসব হচ্ছে আস্তর রং।
এটা হচ্ছে বাল্কহেড জাহাজের উপরের দিক, সামনের দিকটা ঠিকই। আর এই জায়গাটি দেখতেছেন, এগুলার সম্বন্ধে ডিটেলস অনেক জানাই জানাইছি আপনাদের। কারণ যদি কোনো সময় বাল্কহেড জাহাজ কোনো জায়গায় আটকা পড়ে যায় বা পিছন দিকে যদি আটকা পড়ে যায়, ঠিক এই জায়গাটিতে পানি লোড দেওয়া হয়, পিছন দিকটা উঁচু হয়। আবার দেখা গেছে সামনে যখন আটকা পড়ে যায়, ঠিক পিছন দিকে আরেক আরেকটা এরকম টাঙ্কির মতো সেট আপ করা আছে। তো এটা হচ্ছে হ্যাচ, যে হ্যাচে বালুও নিতে পারে, কয়লাও নিতে পারে। এই যে দেখেন, আর আমি আইডিয়া করে বললাম এটা ছাব্বিশ হাজার ফুট হইতেও পারে, আবার নাও হইতে পারে, যেহেতু ওরকম কিছু পাইনি। তবে যতটুকু বোঝা যাইতাছে অনেকটা বড় লোড জাহাজ এই বাল্কহেড জাহাজটি। আর এখন পর্যন্ত কোনো কাজ সম্পূর্ণ করা হয়নি। ওই যে বললাম যে প্রায় বন্ধ আছে প্রায়, এটা আমি যতটুকু চিন্তা ভাবনা করতেছি এটা এক বছর উপরে হইব এভাবে পড়ে আছে। আর এই হচ্ছে পিছনের দিকটা, এখনও সেট আপ করা হয়নি, এটা এখানে মাস্টার বিচ থাকার কথা, কিছুই করা হয়নি। আর এই হচ্ছে ইঞ্জিনের চেসিস, মানে এখানে ইঞ্জিন বসানো হইতো। তো ভিডিওটা আমরা প্রায় শেষ প্রান্তে আসলাম, আর তো কিছু দেখানো নেই। এখান থেকে আপনাদেরকে অভিযান পাঁচ, অভিযান তিন, এদিকে বড় বড় জাহাজগুলো আছে, সবগুলো আজকে একেবারে দেখালাম ভিডিওগুলো। আজকে আপনাদেরকে আমরা অনেক কিছু ভিডিও দিলাম একসাথে, বিশেষ করে যে বালঘেটটি আছে এই বালঘেটটি দেখালাম। এটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে, মানে কোনো কাজ টাজ করা হইব না মনে হয়। এটা যদি করা হয় পরবর্তী টাইমে দেখানোর চেষ্টা করবো যদি সম্ভব হয়। তো ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে, আর চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।